বলছি আজকে ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে নামলে মাঠে, এটা স্পেশাল ফর you.
হ্যাঁ, এটা তো একটা এ আমার কোচে একটা ভালো আমার দিনে একটা যে ক্যাপ্টেনশিপ দিয়েছে, আমার খুবই ভালো লাগছে। প্লাস দায়িত্ব ছিল একটা যে টিমের, আমরা আনফর্চুনেটলি হেরে গেছি, তার জন্য আমরা কিছু ভাবছি না, আমরা চ্যাম্পিয়নের একটা মোটিভেশন, একটা সেলিব্রেশন করবো, এই জন্য আমরা নেমেছি।
আজকের ম্যাচটা নিয়ে কোনো আলোচনা হবে না, দরকার নেই, কেননা এটা একটা হতেই পারে। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে সেলিব্রেশন সেলিব্রেশন কন্টিনিউ চলতেই থাকবে।
হ্যাঁ, এখন চলতেই থাকবে। এখন ঈদ আমাদের যেভাবে কেটেছে, এখন এইটা ঈদের একটা সেলিব্রেশন আমরা করছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।